Good morning, good morning সবাইকে। Nilimar Happy Family-তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান দিয়ে দেখছো, যে যে প্রান্ত থেকে ভালোবাসা দিচ্ছে, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, ভালোবাসার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ভালো ছিলাম না, এখনও বুঝতে পারছো কথার ভয়েসে, এখন অনেকটা আগের থেকে ভালো আছি। প্রচণ্ড গরম, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছিলো। অনেক দিন পর ব্লগ শুরু করলাম। আমার ব্লগ কতদিন দিতে পারবো সেটাও জানি না, কারণ শরীর আর সাপোর্ট নিচ্ছে না। কারণ আমার তো ডেলি লাইফস্টাইল, কাজের মধ্যে দিয়ে আমার ভিডিও চলে, তো সেটা কতদিন আর সাপোর্ট করবো বুঝতে পারছি না। কারণ একদম অনেক দিন প্রায় কাজ তো বন্ধ রয়েছে, মিডলে একটা শুধু ভিডিও দিয়েছিলাম, তারপর কোনো ভিডিও শ্যুট করিনি। আজকে হচ্ছে সানডে, হ্যাপি সানডে, সবাই বাড়িতে আছে। তোমাদের সাথে সকালবেলা কাজ শেয়ার করেছি যতটা পেরেছি, চা খাওয়া কমপ্লিট। তো এই তোমাদের সাথে আপডেট দেওয়ার ছিল। আমার মনে হলো না আজকে একটু ক্যামেরাটা অন করি, আজকে একটু ভালো আছে শরীরটা। কারণ কি মেন কথা হচ্ছে কথাই বলতে পারছিলাম না, কারণ আমাদের তো কথার ওপরই সব ভিডিও রেডি হয়, তো সেইভাবে কথাই বলতে পারছিলাম না। তাহলে ব্লগ করে কী করবো, দেখানোর হয়তো আমি দেখিয়ে দিলাম, গলা দিয়ে ভয়েসই বেরোচ্ছিলো না, এমন অবস্থা হয়ে গেছিলো। তা আমাদের বেশি জোরে কথা বললে আবার কাশি হয়, আর আমার তো আমি মাইক ইউজ করি না, আমার তো যা হয় ডাইরেক্ট কথা বলি, জোরে কথা না বলে কথা না শোনা গেলে ভিডিও দেখে শান্তিও নেই, ভিডিও করেও শান্তি নেই, তাই না? চলো এই সব নিয়ে চলছে, আছি, এই নিয়ে থাকতেও হবে। শরীর থাকলে শরীর খারাপ হবে, কারণ তার উপর যে অত্যাচারটা হয় সে তো একদিন হলেও সারা শব্দ দেবে, তাই না? সেটাই আমার সাথেও হয়েছে। চলো পরে আবার আবার আসবো। এখনও পর্যন্ত টিফিন খাওয়া হয়ে গেছে। ডোডো এত গরম পড়েছে, ডোডো তো থাকতে পারে না ঘরে, তো ডোডো কী করলো, সকালে স্নান করে চলে এলো। ফ্যান চালাইনি আমি, এই যে ঘেমে চান হয়ে যাচ্ছে, এই ঘামগুলো বসছে আর আমার ঠান্ডা লাগছে। এই যে চাটা খাওয়া সব কমপ্লিট। আজকে ব্রেকফাস্টে হবে কাবলি ছোলার তরকারি, এটা আপাতত ঠিক আছে। তোমাদের দাদাভাইকে পাঠিয়েছি ডাক্তার দেখাতে, ঠিক আছে? এই যে কাবলি ছোলার তরকারি করব, আর রুটি হোক, আর বাবানের জন্য কটা লুচি করে দেবো, কারণ এই কদিন শরীর খারাপ হওয়াতে কেউ সেরকম ভালোভাবে খাওয়া দাওয়া করতে পারেনি। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম, পরে আবার আসছি।
দেখো মা আমার জন্য লুচি করছে, লুচি ভাজছে মা। তুমি কিছু বলতে চাও?
আমি গরমে হেলকে গেছি, আর কিছু বলার নেই। তো লুচিটা করে আমি একটু ফ্যানের তলায় বসবো। না হলো জলখাবারে বাবানের লুচি, এই যে তোমাদের দাদা ভাইয়ের জন্য রুটি, আর হচ্ছে এই যে কাবলি ছোলার তরকারি। বলেছিলাম তোমাদের দাদা ভাই গোপালকে সেবা দিয়ে চলে এসছে।
আরে বাবা,
চলো এরপরে রাত এই দুপুরে কি খাবার দাবার হবে পরে দেখো।
এই যে খেয়ে দিও।
মানে আমার গরমে আর পারছি না আমি, আর এতদিন ঠিকঠাক করে রান্না করিনি তো, কোনো রকম শুধু সেদ্ধ ভাজা এই দিয়ে চালানো হয়েছে। তো আজকে না করে দিলে নিজের কাছে কীরকম লাগবে যে মানুষগুলো খাবে কি, ঠিক আছে? তো চলো দাদাভাইকে খেতে দিই, দাদাভাই চলে এসছে। বাবান বাবান চলে আসো, ওটাতে ফাঁকা করো টুলটা। Afternoon all my YouTube family সবাইকে জানাই। ভিডিও না করতে করতে পুরো মাথা দিয়ে আউট হয়ে গেছে। প্রথম কথা হতো না, বৃষ্টি এসেছিল, তার মধ্যে আজকে ছুটির দিন, ডোডোর বক বক তো জানোই। আজকে বেশি কিছু রান্না করিনি, পটল ভাজা করেছিলাম, উচ্ছে আলু ভাজা আর হচ্ছে চিকেন, আর কিচ্ছু করিনি, কারণ করার মতো সুযোগই পাইনি। অথচ এখন যা রোদ দিয়েছে মনে হবে যেন আমি তোমাদের সাথে ডাহা মিথ্যে কথা বলছি। এটা বুঝতে পারছো? তার মধ্যে অত কাঁচা ছিল, দেখেছিল সকালে দেখিয়েছিলাম, ওই কাঁচা সব মেলা ছিল, তোলা ছিল। ওই যে এত বক বক করে মাথা খেয়ে এখন আসছে জলের বোতল মুখে নিয়ে, বুঝেছো? সেই এত কথা এত কথা, আমি সেই যে ভিডিও করবো সেটাই মাথা থেকে আমার আউট হয়ে গেছে। মানে কোনো রকম রান্না করে খেতে দাও খেতে দাও, আমি অফিসে আমার এই টাইমে খাওয়া হয়ে যাও, ওই টাইমে খাওয়া হয়ে যাও, আমার হজম হবে না, সেই করে টোরে আমি আর লাঞ্চ মেনুটা শেয়ারই করতে পারিনি। কি ও বলছে আমি তো মেনটেন করি, তোমরা তো মেনটেনও করো না। ওরকম আরামে এসিতে বসে থাকলে অনেক মেনটেন করা যায়। তো যাই হোক চলো, আর পরে তোমাদের সামনে আবার আসবে, একটু রেস্ট করে নিই। শরীরটা খারাপ তো একভাবে পারছি না কোনো কাজ করতে, বেশি কথা বলতে হাঁপ লেগে যাচ্ছে। আমার বাবানের সানডের আর্ট দেখেছো? এটা কি বলতে পারবে? শিনশ্যানের যেটা কার্টুন হয়, তার বাবা মা, মানে টোটাল ফ্যামিলি, বোন প্লাস ডগিটা আজকে সারা বিকেল ধরেই করেছে। ও কিন্তু আঁকা শেখে না, তোমাদেরকে এর আগেও বলেছি, যারা নতুন এসছো তারা জানো না। এই একটা করেছে, এটা ধরো তো পেজটা, তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে। এই একটা খুব সুন্দর এঁকেছে দেখো, নিজের মতো করে। আমি মনে করি প্রতিভার দামটাই আলাদা। যে আর্ট শেখে সে তো শেখে, যে শেখে না তার মধ্যে এই প্রতিভাটা কিন্তু মারাত্মক প্রতিভা, ফুস, তাই না? আমার তো তাই মনে হয়। এই তিনটে বসে বসে করেছে, এখনও ড্রয়িং করেনি, মানে কালার বসায়নি, কালার বসাবে, শুধু পেন্সিল দিয়ে করেছে। আজকের মতো ইতি হলো, খাওয়া দাওয়া কমপ্লিট। আলাম না ভিডিওটা শেষ করতে হবে, ভিডিওটা শেষ করে নিই। তোমাদের সাথে আবার কবে দেখা হবে না হবে আমি কিছুই জানি না।
ব্লগ কিভাবে করব সেটাও এখন আর মাথাতে আসছে না। কারণ হচ্ছে একটাই, প্রথম কথা শরীরটা খুব খারাপ, গলার ভয়েস শুনে বুঝতে পারছো। চ্যানেলের কাজ আর ঠিকঠাক করে এখন হয়তো করতে পারবো না, নীলিমাদিকে এবার বিরতি নিতে হবে। তাও চেষ্টা করব, যখন পারবো টুকটাক টুকটাক দেবো। কিন্তু আগে যেরকম ডেলি একদম রুটিন অনুযায়ী আমি যে ব্লগ ছাড়তাম সেটা আর মনে হয় হবে না। তো চেষ্টা করব, কারণ শরীরটা না একদম সাথ দিচ্ছে না আমার। শরীরটাতে খুবই মানে রেস্টের আমার খুব প্রয়োজন। ডাক্তার দেখানোর পরে ডাক্তার বলছে একদম রেস্ট, আর ফোন ঘাঁটবেন না একদম, মাথা যন্ত্রণা করছে ভীষণ রকমভাবে, এই সব মিলিয়ে আছে। তো ওর জন্য আমাকে এখন কাজ করবো না কেন, কাজ করব, কখনোই বলবো না কাজ করব না, কারণ ইউটিউব প্ল্যাটফর্মটাতে আমার কিছু না হোক আমার টাইম কাটানোর খুব ভালো একটা জায়গা। আর ভীষণ কিছু মানুষ আছে, তাদের সাথে অ্যাটাচমেন্টে থাকার একটা খুব ইচ্ছে, আর ভালো লাগে কাজটা করতে, ভালো লাগে, মাইন্ড ফ্রেশ থাকে, এটাই। তো ওর জন্য তোমাদেরকে এই ভিডিওটা যাবে কবে যাবে সেটাও আমি জানি না, তো খুব জানিয়ে দিলাম। হ্যাঁ, এখন দেবো ভিডিও, এইভাবেই চলবে। তো চলো আজকের মতো আসি, যাদের সাথে আমার কন্ট্যাক্ট আছে তাদের সাথে কথা অবশ্যই হবে, কেমন? তো আজকের মতো আসি, tata, bye bye, good night, sweet dreams, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে কাজ করো। আমিও কাজ করব, করবো না যে একদম না, আমি বারে বার বলছি কাজ করব, বাট আগের তুলনা কমিয়ে দেবো, কারণ শরীর আর সাথ দিচ্ছে না এর জন্যে, কেমন? তো চলো সবাই ভালো থেকো, কেমন? Love you all.